দেশ থেকে ইসলাম প্রচার করার জন্য দুই দিক থেকে লোকেরা এসেছিলেন যারা এসেছিলেন তারা প্রবেশ করেছিলেন পাকিস্তানের থেকে আর নৌপথে এসেছিলেন তারা সমুদ্রের ভিতর থেকে এসে চট্টগ্রামের মাটিতে সর্বপ্রথম নারায় আওয়াজ তুলেছিল এই জমিন থেকে এবং এই চট্টলার জমিন হচ্ছে সেই জামিন যে জমিনে পাকিস্তানের শোষক নির্যাতক সরকারের বিরুদ্ধে এই জমিনের উপর থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এই সেই বীর চট্টরা আজকে সরকার ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে সেখানে ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েমের চিন্তা করছেন স্বপ্ন দেখছেন ধর্মনিরপেক্ষ মতবাদ এটি একটি প্রতারণা এটি একটি জালিয়াতি নাস্তিক এবং পাগল ছাড়া কেউ ধর্মনিরপেক্ষ হতে পারে না একজন হিন্দু যখন মন্দিরে যায় 33 কোটি দেবতাকে প্রণাম করে বারো মাসে তেরো পূজা করে তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষে চলে গেলেন একজন শিখ যখন মাথায় পাগড়ি পরেন হাতে লোহার বালা পরেন গুরুদরায় যান তখন ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন খ্রিস্টান যখন জিসাস খ্রাইস্টেব সান অফ গড বলেন রবিবার তিন যিনি গির্জায় যান তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষে গেলেন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন মক্কা শরীফে যান মদিনায় যান আর যখন মাথায় হিজাব পড়েন বোরখা পরেন তিনি আর নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই রয়ে গেলেন কাজী তার মতো একজন লোক যখন ধর্মের নিরপেক্ষের কথা বলেন তখন রীতিমতো বাংলাদেশের ষোলো কোটি মানুষের সাথে প্রতারণা করেন আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুছে বেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে ভূতের পা নাকি থাকে পেছনের দিকে সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায় সরকারে কিসে ধরেছে

শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা ধর আইনটাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ার বসে সব বেআইনি কথা বলতেছেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণ কামি যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হইছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলি একটু সেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি সে আকাশ চুম্বি জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে কারা তাদের কি আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও সেই দশা করে ছাড়বে তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে ধর্ম নিরপেক্ষ ধর্ম রাজনীতি চলবে না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার মতো দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে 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 অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া আমেরিকা আমেরিকা পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি নষ্ট বন্ধ করতে পারবেন না অসম্ভব করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছেড়ে করতে পারবে না নিষিদ্ধ মাস্তানি করতে পারবে না মেয়েগুলারে এস এম এস করতে পারবে না ফ্রি টক টাইমে শয়তানি বদমাসি করতে পারবে না ওজনে কম দিতে পারবে না খাদ্যে ভেজাল দিতে পারবে না এই সব নিষিদ্ধ করতে পারবেন না নিষিদ্ধ করার জিনিস পায় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায় ডাকাতি করা যায় বদমাসি করা যায় আমার সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইন এর ছাত্রকে অস্ত্রের মামলা দিয়ে রিমান্ডে নেওয়া যায় এই কাজ আপনারা বন্ধ করে দিন আমি ছোট্ট একটি কথা বলে বক্তব্য শেষ করব। আপনারা সমস্ত হান্ড্রেড ফর্টি বোর্ড জারি করতেছেন সব হান্ড্রেড ফর্টি বোর্ড জারি করেন কোরআনের তফসিলের উপরে যারা কোরআন শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আবার বলি আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশেই সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা বাতিশিয়া এই তিনটাই মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে গে নেকড়ে ভাগ কর নেকড়ে বলল মহারাজ এটা বাক্য কি আছে ওই খরগোশটা বেটা শিয়াল খাক হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব এই ধরনের অসম বন্টন নীতি কে তোকে দেখি এক ঠাপ্পর মারছে নেকড়ের কল্লা উড়ি গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর বেটা সিয়ালকায় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোনো বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি আমারে কোটিই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভী দিয়া মহারাজ খুব খুশি হে সিয়ালবে এত সুন্দর ইনসাববিত্তিক বণ্টন নীতি কে ধরেছে গেল রে